News Only 24, News Only 24.
শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সকাল থেকে মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। হাওড়া ও বালি পৌরসভা এলাকায় আজ বেশ কয়েকটি ক্যাম্প হয়। তিনটি বুথ নিয়ে একটি ক্যাম্প। প্রতি বুথে কাজের জন্য বরাদ্দ 10 লাখ টাকা। হাওড়ার শরৎ সদনে একটি ক্যাম্পে আসেন রাজ্যের খাদ্য পরিক্রমণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। নিজেদের এলাকার সমস্যা জানাতে আসা মানুষজনের সাথে কথা বলেন। রাস্তার বেহাল দশা, রাস্তায় জমা জল, পানীয় জলের সমস্যা সহ বিভিন্ন অসুবিধার কথা জানান মন্ত্রীকে। তাদের অভিযোগ নথিবদ্ধ করা হয়। সমস্যা সমাধানের আশ্বাস দেন মন্ত্রী। উল্লেখযোগ্য, হাওড়া ও বালি পৌরসভায় দীর্ঘদিন নির্বাচন হয়নি। কাউন্সিলর না থাকায় নিজের সমস্যার কথা জানাবার সুযোগ পেতেন না বাসিন্দারা। নাগরিক পরিষেবা না পাওয়ার অভিযোগ উঠেছে। এবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি তাই হাওড়া ও বালির মানুষের জন্য কাজে আসবে বলে মনে করা হচ্ছে। বরাদ্দ টাকা দিয়ে কাজের আশ্বাস দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। এখন দেখার এই কর্মসূচি কতটা বাস্তবায়িত হয়, মানুষের সমস্যা কতটা সমাধান হয়।
আমাদের সমাধান প্রকল্প তো আজ চালু হলো। এলাকায় দেখা যাচ্ছে যে প্রচুর জায়গায় জল জমে আছে, রাস্তা ভেঙে ভাঙাচোরা, এটা তো সবচেয়ে বড় সমস্যা বর্ষাকাল। এইটা নিয়ে কি ভাবনা?
ব্যাপার হচ্ছে, বৃষ্টি বর্ষাকালে এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে। এবারে আমরা যেটুকু খবর পেয়েছি সেটা হচ্ছে যেটা লিমিটেশন আছে বৃষ্টির ছিল আর কি, যে আপ টু এত পর্যন্ত সেটা বৃষ্টিটা সেটা পেরিয়ে গেছে।
জুলাই রেকর্ড,
তো সুতরাং বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি হলে কিছু করার নেই, প্রকৃতিকে আটকানোর ক্ষমতা গভর্নমেন্টে নেই। এবং রাস্তায় জল জমছে, রাস্তা ভাঙছে, এটা স্বাভাবিক ব্যাপার, রাস্তা ভাঙে। তো সেই কারণেই মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। তো সুতরাং এক একটা বুথে এর আগে কখন হয়েছে কি, ওই ইতিহাসে কখনো হয়েছে একটা বুথে 10 লক্ষ টাকা করে মানুষের কথা শুনি, মানুষের সমস্যা শুনি, তার উপর কাজ হবে? এটা আগে কখনো হয়নি, তো এই প্রথম হচ্ছে। তা সুতরাং মুখ্যমন্ত্রী মানুষের প্রো পিপল, মানুষের কথা ভাবে সব সময়, কীভাবে মানুষের উপকার করা যায়, কীভাবে মানুষের সমস্যা দূর করা যায়, সব সময় ভাবেন। এবং সেই কারণেই আজকের এই উদ্যোগ হবে, নিশ্চয়ই হবে।
এই রাস্তা ভাঙা এবং জল জমা, এই দুটো সমস্যা যেটা আসল, যেটা মানুষ খুব দুর্ভোগে আছে, কি বলবো?
এবং এর মধ্যে জল জমার ব্যাপারটা হচ্ছে ওটা একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে।
মাস্টার প্ল্যানটা ইমপ্লিমেন্টেশন হলে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে, জলটা জমবে না। এবং ডিসিল্টিংয়ের সময় সেই সময় মানে ডিসিল্টিং করা যাচ্ছে না, বর্ষাটা এত হচ্ছে বলে, জল জমছে বলে রাস্তাটা সারানো যাচ্ছে না। রাস্তা সারা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কেএমডি ওয়ার্ক অর্ডার করে নিয়েছে। আমাদের Belias road, bypass, east west bypass, সমস্ত রাস্তা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কিন্তু এই বৃষ্টির জন্যে রাস্তা কাজ করা যাচ্ছে না। সমস্যা আছে, সমস্যা।
আপনি হাওড়া পুরসভার একটা
সমস্যা আছে যে নালি পরিষ্কার হচ্ছে না, জলটা আটকিয়ে যাচ্ছে, জল উল্টো যাচ্ছে, চার্চ রোডে উল্টো জল যায়।
আমাদের কোয়ার্টারে ঢুকে যায়।
আর 4-4 দিন 5-5 দিন জল কোয়ার্টারের মধ্যে থাকে, আর বেড়া, হ্যাঁ ঘরের ভিতরে মানে পুরো জাঙের মধ্যে জল থাকে, আর জল বেরায় না।
হ্যাঁ, জল
যখন চার্চ রোড পরিষ্কার হবে তখনই জল বেরাবে। এরকম সমস্যা নিয়ে আমরা তাহলে 4 দিন 3 দিন 4 দিন আমরা জলের মধ্যে ভোগ করি, যার জন্য অসুখ বিসুখ সব সময় আমাদের শরীর খারাপ থাকে।
মানে 3 দিন 4 দিন লেগে যায়। হ্যাঁ, শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, আমরা জানিয়েছি, সব বলেছেন যে হয়ে যাবে এবার জলের সমস্যা, লেকিন আগে বছর হবে না, আগে বছর সমস্যা হবে না।
বলে এই বছরটা কেটে যাক, আগের বছর। এই চাচি বানায়।
তার মাধবী দেবী।
এই তো।